সিরাজগঞ্জ সরকারি কলেজে বিশ্ব শিক্ষক দিবস পালিত হয়েছে। বিস্তারিত দেখুন সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি মোহাম্মদ রুবেল সরকারের প্রতিবেদনে। শিক্ষায় নতুন সামাজিক অঙ্গীকার, এই প্রতিপাদ্যকে সামনে রেখে শনিবার সকালে সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ সিরাজগঞ্জ সরকারি কলেজে বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আমিনুল ইসলাম। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সিরাজগঞ্জ সরকারি কলেজ শিক্ষক পরিষদের সম্পাদক প্রফেসর শরীফ উস সাইদ। এ সময় আরও বক্তব্য রাখেন সিরাজগঞ্জ সরকারি কলেজের উপাধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ সুলতান মাহমুদ, বিশ্ব শিক্ষক দিবস উদযাপন কমিটির আহ্বায়ক প্রফেসর মোহাম্মদ রেজাউল হক। এছাড়াও উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সরকারি কলেজের সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ ও প্রিন্ট মিডিয়ার সাংবাদিকগণ। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের বিভাগীয় প্রধান উম্মে তাসলিমা।